ICT বিষয়ের আমরা যখন বুলিয়ান অ্যালজেব্রা সরলীকরণ করি, সেক্ষেত্রে প্রশ্ন যদি বলা থাকে এটা সমান এটা প্রমাণ করো, তাহলে এই ক্ষেত্রে আমরা যে বাম দিকের সরল করে সমাধান করে এই মানটা পাবো। আমি যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে আমরা এই যে গুণের উপরে নট আছে, এই নটটা ভেঙে ডি মর্গানের দ্বিতীয় সূত্র অনুযায়ী ভাঙতে পারি। ভাঙলে হবে P plus Q plus R, তার উপরে P not plus Q not plus R not, এটা হয়। ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্যে বলা আছে গুণের পূরক সমান পূরকের যোগফল, তা এটাকে আমরা এইভাবে লিখতে পারি ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। আবার এখানে প্লাসের উপরে নট থাকলে এই প্লাসটা ইন্টু হবে আর এই নটটা ভেঙে দুই খণ্ড হবে। এখানে যেমন ইন্টুটা প্লাস হয়েছে, নট ভেঙে তিন খণ্ড হয়েছে, এখানেও এই প্লাসটা ইন্টু হবে আর এই নটটা ভেঙে তিন খণ্ড হবে। এরকম বাম দিকটা নিয়ে কাজ করতেছি আমরা, ডান দিকেটা লিখলাম না, আপাতত থাক, উত্তর যেটা হবে সেটা এটার সাথে মিলে যাবে। এবার আমরা কি করব, এই P not Q not R নটের সাথে এটা গুণ করব, আবার এটা গুণ করবো, আবার এটা গুণ করবো। ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য এটার সাথে যদি গুণ করি তাহলে পি not দুইবার হবে, এই যে পি not একটা আর আগে এইটা পি নটের সাথে এইটা প্লাস কিউ নটের সাথে এইটা, কিউ not দুইটা হয়ে গেছে, এখানে একটা ছিল, প্লাস are not double হবে। ভালো করে লক্ষ্য করি, যে P not Q not R not সাথে পি not যুক্ত হয়েছে, P not Q not R not তার সাথে কিউ not একটা এক্সট্রা যুক্ত হয়েছে, P not Q not R not তার সাথে are not একটা এই are not extra যুক্ত হয়েছে, মানে আমাদের এক্সট্রা যুক্ত হয়েছে এখানে গুণ করার জন্য। এখন আমরা এই are not P not R P not গুণ করে একটা পি not হয়, কিউ কিউ গুণ করে একটা হবে, আর আর গুণ করে একটা হবে। তাহলে আমরা ফাইনালি লিখতে পারি P not Q not R not, এইভাবে লিখতে পারি, এটা হয় কারণ এই দুইটা কিউ পরিবর্তে একটা, দুইটা আর এর পরিবর্তে একটা, দুইটা পি এর পরিবর্তে একটা হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পি not R P গুণ করলে তো জিরো হয়। হ্যাঁ, পি আর পি not R P গুণ করলে জিরো হয়, কিন্তু পি not R P not গুণ করলে তো একটা পি not হয়, তাই না? এবার এই তিনটা সেম জিনিস, যেমন A plus A plus A সমান এ, এই নিয়ম অনুযায়ী এই তিনটার পরিবর্তে একটা হবে, তো এটার সাথে মিলে গেছে কিন্তু ফাইনালি, এই যে মিলছে, তার মানে প্রমাণিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।